Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের তুলা রাশি, তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতকদের খুব শুভ যাবে না। তুলার পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি, নবমে বৃহস্পতি এবং একাদশে কেতু থাকবে। তুলার জাতকদের এবছর ব্যবসা ক্ষেত্র মধ্যম থাকবে। যে কোনো বিষয়ে বুঝে বিনিয়োগ না করলে ক্ষতির সম্ভাবনা থাকছে। ষষ্ঠে শনি থাকায় এবছর চুরির প্রকোপ বাড়বে। কর্মক্ষেত্রে অধস্তন ব্যক্তির সঙ্গে মত পার্থক্য লেগে থাকবে। সন্তানের উন্নতি বাধাপ্রাপ্ত হবে। বিভিন্ন রকম জটিল অসুখ বাড়বে এবং মানসিক অবসাদে ভুগতে পারেন। চর্মরোগ, হাড়ের অসুখ ও বায়ুরোগের সমস্যায় এবছর কষ্ট পেতে পারেন। মঙ্গল নাশাস্ত্র অবস্থায় অর্ধেক বছর থাকার জন্য আত্মবিশ্বাস কমে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের এবছর খুব শুভ নয়। ডাক্তার, ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত ও খেলোয়াড়দের এবছর উন্নতির যোগ রয়েছে। শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজ এবছর সবার দ্বারা প্রশংসিত হবে এবং সুনাম বৃদ্ধি পাবে।